العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محبت উচ্চ আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। দিল কা উজালা নামে মুহাম্মদ, आंखों का तारा नामे मुहम्मद। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর নাম আমাদের জন্য চোখের তারা, দিলের অন্তরের নূর। দিল কা উজালা নামে মুহাম্মদ, আঁখোं का तारा नामे मुहम्मद। जन्नत के पत्तों पे अरसे उला पर, जन्नत के पत्तों पे अरसे उला पर आदम ने देखा था नामे मुहम्मद। আরো জোরে হবে না? আর একটু মহব্বতের সাথে। কি নেতা আমরা পেয়েছি, কিন্তু আজ আমরা আমাদের দোষে এই দুর্দশা। রসুলকে ধরুন, আল্লাহ পাবে, আর আল্লাহ পেলে দোনো জাহান পাবে। বলেন সুবহান। पूछेगा मौला है लाया क्या क्या, पूछेगा मौला है लाया क्या क्या, मैं तो कहूंगा नामे मुहम्मद, मैं तो कहूंगा नामे मुहम्मद। दिल का उजाला नामे मुहम्मद, आंखों का तारा नामे मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। दोनों जगह की दौलत मिलेगी, दोनों जगह की दौलत मिलेगी, कर लो वजीफा नामे मुहम्मद, कर लो वजीफा नामे मुहम्मद। दिल का उजाला नामे मुहम्मद, आंखों का तारा नामे मुहम्मद। जन्नत के पत्तों पे अरसे उला पर, जन्नत के पत्तों पे उला पर हवा ने देखा था नामे मुहम्मद। अल्लाहुम्मा कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যুবকেরা জবান খুলে পড়ো, এই সুযোগ কাল নাও পেতে পারো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাখির গানে গানে, হাওয়ার টানে টানে, পাখির গানে গানে, হাওয়ার টানে টানে, এই নামেরই সুর শোনা যায় আনন্দে হারা। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। খুব সুন্দর। লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। ও قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার আব্বা জানেরা, পর্দা নিশিনা আমার আম্মা জানেরা, আমার ভাইরা, পর্দা নিশিনা আমার বোনেরা, ছোট ছোট বাচ্চারা, আজ মুর্শিদাবাদ হরিহরপাড়া এলাকায় শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মুক্তির ধর্ম, কল্যাণের ধর্ম, ইনসানিয়াতের ধর্ম, নাজাতের ধর্ম, মা বাপের ভালোবাসা শিক্ষা দেওয়া ধর্ম, নারীদের অধিকার দেওয়া ধর্ম, সভ্যতার আলো, সাম্যের বাণী পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার ধর্ম, সালাম থেকে এসেছে ইসলাম। সেই ধর্মের ধর্মীয় একটা মাহফিল, এটা আপনারা সবাই জানেন, এটা ধর্মীয় সভা, জানেন তো নাকি? অবশ্যই এখানে আল্লাহর কথা, রসুলের কথা আর আল্লাহ ওয়ালাদের কথা হবে, ঠিক না বেঠিক? একটু সাড়া দেবেন আমার ভাইরা, ঠিক না বেঠিক? কেন বিষয় তো এটাই, উদ্দেশ্যটা এটা কোরআন সুন্নাহর আলোকে ইসলাম ধর্মের ধর্মীয় শিক্ষার মাহফিল। এখানে কিছু শিক্ষা দেওয়া হয়, তারপরে দোয়া চেয়ে বিদায় নেওয়া হয়। এই মাহফিলের গুরুত্ব এত, বিশেষ করে আমার বোনেদের আর ভাইদের বলি, যারা একেবারে নজওয়ান, কেন বিশ্বের ইসলামের দুশ্মন এবং সন্ত্রাস যারা, তারা এখন তোমাদের ঘরে টার্গেট করেছে কোরআন সুন্নাহ থেকে, ইসলাম থেকে সরাবার, এই ধর্মীয় মাহফিল থেকে দূরে রাখা, উলামা হযরতদের কাছ থেকে সরিয়ে রাখা, আল্লাহ ওয়ালাদের দরবার থেকে সরিয়ে রাখা, তারা একটা ষড়যন্ত্র চালাচ্ছে। এর জন্য তোমাদের ঘরে গান, সিনেমা, যাত্রা, মোবাইল, ফাংশন, নারী, জুয়া, মদ, এই সবের মধ্যে তোমাদেরকে জড়িয়ে দিচ্ছে। তাই বিশ্বের মুসলিম এলাকাগুলোয় মদের আড্ডা, জুয়ার আড্ডা, লড়াইয়ের আড্ডা, বারের আড্ডা, মেলা, নানা রকম অহিয়াতি কাজ যেগুলো করলে আল্লাহ নারাজ, নবী নারাজ, আমাদের ঠিকানা হবে জাহান্নাম এবং দুনিয়াতেও আমরা পশু হয়ে যাব।
আমাদের গলায় নকল খোদারা তাদের বেড়ি পরিয়ে দেবে, দিয়ে তাদের পিছু পিছু আমাদেরকে ঘুমাবে, খিদে লাগবে একটু একটু করে খাওয়াবে, আর গায়ে যখন হা করবেন সেই নকল খোদাদের হয়ে ভুগতে হবে। এটা তাদের প্ল্যান, এটা নতুন নয়। যুগে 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 একদল এরকম অশুভ শক্তি, মানুষ রূপী পশু, সন্ত্রাস, আতঙ্কবাদী যাই বলেন না কেন, তারা পৃথিবীর মানচিত্রে ইতিহাস এখনো প্রমাণ দেয় এক আল্লাহর দাস দাসীগুলোকে টেনে নিয়ে শয়তানের দাস দাসী বানাতে চেয়েছে। যারা আসতে চাইনি তাদেরকে অর্থ দিয়েছে, নারীর লোভ দিয়েছে, তাও যখন আসেনি শত শেষে তারা প্রয়োজন হলে কাতলে আমও করেছে, হত্যাও করেছে, কিন্তু তারা তাদের নকল খোদায়িত্বকে পৃথিবীর বুকে চাপিয়ে দিয়েছে। কিন্তু আমার আল্লাহ এতই দয়ালু, তাদের এই অসৎ চক্রান্তকে আবার যুগে যুগে তার মনোনীত নবী রসুল পাঠিয়ে দিয়ে ভেঙে তছনছ করে দিয়ে আবার তেনার সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি মনুষ্য জাতিকে আজাদ ও মুক্তি দিয়ে এক রবের দাসত্ব করা শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে। ইতিহাস সাক্ষী দেয় ফেরাউন সেও একটা মানুষ, তাকেই পৃথিবীর রাজত্ব আল্লাহ দিয়েছিল, কিন্তু সে একটা দিন এই আল্লাহর সৃষ্টিগুলোর গলায় তার নকল খোদাইত্বর বেড়ি পড়ালো, লোকের বাড়ি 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 তার মূর্তি তৈরি করে পাঠালো। সব আপনারা জানেন, একটু স্মরণ করাচ্ছি ভূমিকাতে। দাও এগুলোকে মানো। কিন্তু আমার আল্লাহ পৃথিবীর রাজা এই ফেরাউনকে নীল নদে বা ফোরাত নদীতে চুবিয়ে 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 মেরেছে, আর মুসা আলাইহিস সালামের মাধ্যম দিয়ে পৃথিবীর মানুষকে আবার জান্নাতের রাস্তা আল্লাহ দেখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে যুগে যুগে নমরুদের ফিতনা, তারপরে এইভাবে আরো নবীরা এসেছে। আজ থেকে 1500 কিছু কম বেশি আগে আব্দুল্লাহ আমিন আব্দুল্লাহ মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন তিনি বড়ই দয়া করে আমাদের জন্য পাঠালেন। তিনি যখন এসেছেন সেই সময়তেও দাসত্ব শিকলে পৃথিবী বন্দী ছিল। নকল খোদারা, নকল খোদার উপাসনাকারীরা তারা এই পৃথিবীর মানুষগুলোতে গলাতে বেড়ি পরিয়ে দিয়েছিল।
তাদের কথা বলার স্বাধীনতা ছিল না, তারা গোলাম হয়ে গিয়েছিল। তাদের নারীগুলো সেই সকল শয়তানদের ভোগের খোরাক হয়ে গিয়েছিল। এই রকম একটা নোংরা পরিবেশে মহান রব্বুল আলামিন সুন্দর একটা সভ্য সমাজ ইসলামের আলো জ্বালিয়ে মোস্তফা জানের রহমতের মাধ্যম দিয়ে পৃথিবীর মানুষকে আবার আলোকিত করে তুলেছেন। জোরে বলুন সুবহান। কিছু কম বেশি 1500 বছর হতে চলল, আর কিন্তু কোনো নবী আসে না। আবার পৃথিবীর দিকে তাকান, আবার সেই একদল মানুষ নিজেদের ঘরে খোদা মনে করে আল্লাহ শ্রেষ্ঠ মখলুক এই মানুষগুলোর উপরে আবার দাসত্ব চাপিয়ে দিচ্ছে, আবার আমাদের গলাতে বেড়ি পড়াতে চাইছে, আমাদের ঘরে আবার গোলাম বানাতে চাইছে, আমাদের ঘরে আবার আল্লাহ থেকে সরিয়ে নকল মাবুদের দিকে নিয়ে যেতে চাইছে। এই অন্ধকার থেকে বাঁচার জন্য আর কিন্তু কোন নবী আসবে না। আসবে নাকি? আর লাগবে আপনাদের? আর আসবে না। তাই আমাদের নবী বিদায় নিবার সময় বলে গেলেন, আমি তোমাদের কাছে তিনটে জিনিস রেখে গেলাম। কটা একটু বলবেন? তিনটে। এতদিন শুনে আসছেন দুটো, আর আমি বলছি শোনেন তিনটে, দুটো নয় তিনটে। আসতে হ্যাঁ, এগুলো ভেঙে দিতে হয়, কেন ভাড়ার জিনিস তো নাকি, কতজন বসে কি হালে বসে। ঠিক আছে, কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, ঠিক না বে? ঠিক ভাই, হ্যাঁ, তাসিরের একটা ব্যাপার থাকে তো। আর ওই মাইকটাকে বন্ধ করে দেন না কেন, বেকার ও আবার এখন চালাচ্ছেন, বন্ধ করে দেন, কানের কাছে বারবার ভেসে ভেসে। আমার আলোচনায় কি অসুবিধা হচ্ছে আপনাদের? খুব গুরুত্ব আকারে শুনুন, কেন নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, মৃত্যু সবার হবে। এই যে সূর্য উঠে আছে, এর কাজ হলো পৃথিবীর মানুষকে আলো দেওয়া। আমাদের জন্য আল্লাহ তৈরি করেছে, ও আমাদের খেদমত করছে সূর্য। শুনছেন? রাত হলে চাঁদ ওঠে, ওটা আল্লাহ আমাদের জন্য তৈরি করেছে, আমাদের খেদমত করার জন্য। গাছপালা তরুলতা অক্সিজেন দিচ্ছে, আমাদের খেদমত। সব ওদের কাজ, যার যেটা কাজ আল্লাহ দিয়েছে মানুষের সেবার জন্য, সেই সেই কাজ সমস্ত মখলুক করছে। আমার আল্লাহ আমাদের ঘরে তৈরি করেছে, কিছু কাজ আছে না নাই? ওই কাজগুলো যদি করে না যেতে পারি, মার আছে না নাই? ধোলাই হবে। স্কুলে আমরা কম বেশি তো গেছি, যে মাস্টার, শিক্ষক, মুদাররিস কিছু পড়াশোনা দেয়, কিছু কাজ দেয়, ওই কাজ যদি না করে যায় স্কুলে গেলে ধুলাই হয় না, হয় না? এই যে মাস্টার মারে, ভুল করে না ঠিক করে? একটু কথা বলবেন, ঠিক করে। কেন? পড়াশোনাটা করলে ছাত্রর উপকার, ছাত্রকে ভালোবাসে বলেই মাস্টার করা হয়েছে। তা আমার আল্লাহ আমাদের ঘরে কিছু কাজ দিয়েছে, ওই কাজটা আমাদের জন্য ভালো। বান্দা তুই কি পড়বি, তুই কি খাবি, কখন কি করবি, তোকে আমি তৈরি করেছি, আমার থেকে বেশি কেউ ভালো জানে না। তাই আমি আল্লাহ তোর কাজ বুঝিয়ে দিলাম। কি কাজ আল্লাহ? ইল্লা লিয়াবুদুন, তোরা শুধুমাত্র আমার দাসত্ব করবি। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখ দিয়েছি আমি, কান দিয়েছি আমি, হাত দিয়েছি আমি, পা দিয়েছি আমি, কিডনি দিয়েছি আমি, হার্ট দিয়েছি আমি, নিঃশ্বাস দিয়েছি আমি, বান্দা তোকে বাঁচিয়ে রেখেছি আমি। এখনো যে আমাদের হয় বাঁচিয়ে রেখেছেন কে? একটু সবাই বললেন না কে? আল্লাহ। এই নামটা নিতেও যদি কারো কষ্ট হয়, জানতে হবে কপাল ফেটে গেছে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আপনি ভাবছেন আমি তো খুব ভালো আছি, কি ভালো বোঝেন? দুনিয়ার ভালো ভালো নয়। দুনিয়ায় ভালো থাকা মানেই সন্দেহ করবেন যে কিছু লাইন খারাপ যাচ্ছে। আমি গল্প বলতে এসিনি বা 226 কিলোমিটার দূরে আপনারাও এনেছেন আর আমিও কষ্ট করে এসেছি। এতগুলো লোক মুখের দিকে তাকিয়ে আপনারা কষ্ট করে বসে আছেন, আমি গল্প বলতে আসিনি। দুটোই উঠবো বলে অবশ্যই 2:30 থেকে আমার টাইম ছিল, আমি বলেছিলাম দুটোই দেন, এনারাও মেনে নিয়েছিল। লাস্টে নিজেই এসে নামাজ পড়ে ভাবলাম চলো 2:30তেই উঠি, 2:30টাই উঠি। আমার ঘর থেকে যখন লোকেশন মারলাম, দেখি এখানে পৌঁছাচ্ছি 3টে 5 মিনিট কি 3 মিনিট কম 3টে। চিন্তা করলাম তাহলে দেরি হয়ে যাবে, চলো গাড়ি আমায় দাও। ড্রাইভারকে সাইডে সরিয়ে দিয়ে চালিয়ে নিজে টেনে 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 দুটোই ঢুকিয়েছি গাড়ি, 1:55, 1 ঘন্টা 5 মিনিট কভার করে দিয়েছে। আরো কথা বুঝছেন না? গল্প করতে এসছি নাকি? না, আল্লাহ রসুলের কথা, কোরআনের কথা বলতে এসছি যে আমার আল্লাহ আমাদেরকে বেকার তৈরি করেনি, আমার আল্লাহ আমাদের ঘরে কিছু কাজ দিয়েছে। ওই কাজটা হলো কি? প্রথম নম্বর কাজ হলো ঈমান আনো। এক কথায় তোমাদের কাজ কি?
লিয়াবুদুন, আমার দাসত্ব করো। আল্লাহ আপনার দাসত্বটা কি? আল্লাহ নিজেই জানাচ্ছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। এটাই হলো আমার দাসত্ব। কটা আদেশ মানতে বলেছে না যা সব যা আদেশ করেছে মেনে নাও, যা নিষেধ করেছে ছেড়ে দাও। সাহাবা হুজুররা যখন বিমারে পড়তেন না, কোনো কষ্ট টষ্ট সংসারে না আসতো, আল্লাহ নবীর কাছে যে বলতেন, হুজুর আমাদের বড় ভয় লাগছে, আল্লাহ মনে হয় আমাদের উপর নারাজ হয়ে গেছে। কেন হুজুর? কোনো বিমার হয়নি, কোনো অভাব হয়নি, কোনো কষ্ট হয়নি। দুনিয়া তো আর দুনিয়া উসিদুল মুমিনিন, মুমিনদের জন্য দুনিয়া তো জেলখানা, তাহলে আমাদের কষ্ট হচ্ছে না কেন? আল্লাহ নবী মুচকি হাসতেন, বলুন সুবহানাল্লাহ। আর আমরা কষ্ট হলে ভাবি ও রাস্তা ভালো নয়। আমি দেখেছিস কেমন বেনামাজি হয়ে মস্তানি হয়ে ঘুরে বেড়াই, মদ খাই, জেনা করি, ব্যভিচারি করি, টিভি দেখি, গান শুনি, আমার কোনোদিন কিছু হয়েছে দেখেছিস? যত কিছু হয় মৌলী সাহেবদের, নামাজিদের, মুসলিমদের, গরিবগুলোর হয়। এমন তো নয় যে আমার আল্লাহ তোমাকে দুনিয়ায় দিয়ে দিচ্ছে আর আখেরাতে জিরো করছে, তাহলে তো সব বরবাদ। মানে দুনিয়ার জিন্দেগি কদিনের? দুনিয়ার জিন্দেগি কদিনের? মৃত্যুটা হয়ে গেলে সবাই ধরে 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 লিজে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বন্ধুও যাবে না, বান্ধবীও যাবে না, মাও যাবে না, বাপও যাবে না, ছেলেও যাবে না, স্ত্রী যাবে না, স্বামী যাবে না, কেউ একদিনের জন্য যাবে না যে আরে নতুন জায়গায় যাচ্ছে কমসে কম একদিন যে থাকি, কেউ যাবে না। যদি তুমি রসুলের আদেশ মেনে নাও, নবীর নিষেধ ছেড়ে দাও, মদিনাওয়ালা কবরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি এর উল্টো হয়, কবরটা জাহান্নামের একটা গর্ত হবে। যুবক, তোমার মৃত্যু কবে তুমি জানো? কিসের নেশায় আছো, কিসের খেয়ালে আছো, কোন লক্ষ্যে আছো? কে তোমাকে বললো যে চিন্তা তোর নেই, আমি বেড়া পার করিয়ে দেবো? কেউ বলেছে নাকি? হ্যাঁ, চুলের থেকে সরু, হীরের থেকে ধার, ব্রিজটা পোলটা পার করে জান্নাতে যেতে হবে, তলায় দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলছে। পার হওয়া যাবে তো? ওখানে কোনো পাওয়ারে পার হওয়া যায় না, ওখানে ঘুষ চলে না, ওখানে কার বেটা চলে না, কত পাওয়ার আছে চলে না, কোন দেশে সিএম পিএম টিএম ছিল ওসব চলে না। ওখানে চলে একটাই কথা, আমার নবীর আদেশ মেনেছিস কি বল, আর নবীর নিষেধ ছেড়েছিস কি বল।
কথা বুঝে আসছে না? না? তাহলে আমাদের রাসূল যেটা বলেছে সেটা মানতে হবে, ঠিক না বেটি? অমুক দেশের রাজা কি বলেছে, অমুক দেশের প্রেসিডেন্ট কি বলেছে, অমুক কে কি বলেছে, ও সব শুনলে আমাদের হবে না। আমাদেরকে মাথায় একটাই কথা শুনে নিতে হবে, যিনি আমায় বানিয়েছে, যিনি আমার জবানে কথা দিয়েছে, যিনি আমায় খাইয়েছে, যিনি আমায় মায়ের পেটে বাঁচিয়ে রেখেছে। আরে বিজ্ঞান বলছে, মেডিকেল বলছে 120 দিন পরে বাচ্চা লড়ে ওঠে অটোমেটিক। আরে অটোমেটিক নয়, 120 দিন পরে আমার আল্লাহ বাচ্চা শরীরে রুটা দেয়, তাই বাচ্চা লড়ে ওঠে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমি মায়ের পেটে মরে যেতে পারতাম, তুমি আমি দুনিয়ায় আসার পরও মারা যেতে পারতাম। আমার আল্লাহ তোমাকে মারেনি, তোমার শরীরে রক্ত দিয়েছে, গরম দিয়েছে, তাকত দিয়েছে। কেন বান্দা এই গরম নিয়ে, এই তাকত নিয়ে আমার দ্বীনের হয়ে কাজ করবি, আমার মোস্তফার দ্বীনের পাশে দাঁড়াবি, আমার মোস্তফার গোলামি করবি, আমার মোস্তফা যা বলবে তাই শুনবি, আমার মোস্তফা দ্বীনের বিরুদ্ধে কেউ লাগলে বুকের তাজা খুন ফেলে দিয়ে আমার মোস্তফার দ্বীনকে তোরা বাঁচাবি। এই অবস্থা যদি তোরা মারা যাস, আমি আল্লাহ তোদেরকে বেহিসাব জান্নাত দেবো। এই জন্য আমার আল্লাহ এখনো Abbas Siddiqi কে বাঁচিয়ে রেখেছে। তুই যা, তোর গলার আওয়াজ দিলাম, তোকে বুবা বানাইনি, তুই যাবি যে আমার কথা, আমার হাবিবের কথা বলবি। এজন্য তো আল্লাহ কণ্ঠ দিয়েছে। তুই যা, তুই যেখানে যাবি মানুষকে আমি জড়ো করে দেবো। আমি জড়ো করেছি নাকি? এটা আল্লাহ এনেছে। কিন্তু তুই আমার বান্দা গুলোকে, আমার বান্দি গুলোকে শিখাবি যে আমার রসুল যা আদেশ করেছে মানবে, আমার নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। বাপেরা, নওজোয়ানেরা, এই পৃথিবীতে আল্লাহ বা তোমাকে আমাকে কিছুদিনের জন্য মেহমান করে পাঠিয়েছে। ঘন্টা যখন পড়ে যায়, পরীক্ষা।